বিরাট কোহলির মিডল স্টাম্প ভাঙা, আর তার দিকে চোখ রাঙিয়ে ক্ষিপ্র উদযাপনে ব্যস্ত তানজিম সাকিব। বুঝতে বাকি নেই কয়েক মুহূর্ত আগে কি ঘটেছে। সামনে এসে খেলতে গিয়ে লাইন মিস করেন কোহলি, তবে সাকিবের বল মিস করেনি লাইন, সোজা গিয়ে ভেঙেছে স্টাম্প, আর কোহলি ফিরেছেন সাজঘরে। তবে পরের বলে মাঠে নেমেই সূর্যকুমার যাদব হাঁকিয়েছেন ছক্কা, কিন্তু সাকিব কি ছেড়ে দেবেন? একদমই না। তার ঠিক পরের বলেই কেটেছেন সূর্যার টিকেটও। শর্ট অফ লেন্থের বল ড্যাপ করতে চেয়েছিলেন ব্যাটার, তবে আউটসাইড এজে ধরা পড়েন লিটন দাসের গ্লাভসে। তিন বলের ব্যবধানে সাকিবের দখলে ভারতের দুই বিধ্বংসী ব্যাটার।
খেলার সময় যা খুশি খেতে অর্ডার প্লিজ।
ভারতের উইকেটের লগ্নিটা করেছেন আরেক সাকিব। সাকিব আল হাসানের ঘূর্ণি ডেলিভারির জায়গা বানিয়ে খেলতে চেয়েছেন রোহিত শর্মা, তবে বল সোজা আকাশে উঠে গেলে বেশ লম্বা সময় পান জাকের আলী অনিক। মিড অফ থেকে তুলে নেন ক্যাচ, ভাঙে ভারতের ওপেনিং জুটি। সেই সঙ্গে সাকিব সৃষ্টি করেন একটা ইতিহাস। টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম বোলার হিসাবে পঞ্চাশ উইকেটের মাইলফলক স্পর্শ করলেন বাংলাদেশের এই অলরাউন্ডার। তবে ততক্ষণে স্কোরবোর্ডে রীতিমতো ঝড় তুলেছে রোহিত কোহলি জুটি। পেসার কমিয়ে ব্যাটার বাড়ানো একাদশ নিয়ে ফিল্ডিংয়ে নামা বাংলাদেশ শুরুটাও করেছে স্পিন দিয়ে। তবে মেহেদী সাকিব প্রথম দুই ওভারে রান খরচ করেছেন তেইশ। তৃতীয় ওভারে এসে লাগাম টানেন পেসার তানজিম সাকিব, দিয়েছেন ছয় রান। এরপর আল হাসান এসে প্রথম তিন বলে দশ রান হজম করলেও চার নম্বর বলে ফিরিয়েছেন রোহিতকে। আর সেই উইকেট পেতেই যেন প্রাণ ফিরে পায় টাইগার বোলাররা। পাঁচ নম্বর ওভারে মেহেদী খরচ করেছেন কেবলই তিন রান। ষষ্ঠ ওভারে মুস্তাফিজ এগারো রান হজম করলে পাওয়ার প্লে শেষে ভারত পায় তিপ্পান্ন রানের সংগ্রহ, আর বাংলাদেশের ওই এক উইকেটই। সাকিবের জোড়া আঘাতে কোহলির বিদায়ের পর চড়া হয়ে ওঠেন ঋষভ পান্ত। ফলে এগারো ওভার দুই বলেই স্কোরবোর্ডে ভারত পেয়ে যায় তিন অঙ্কের সংগ্রহ। তবে সেই ওভারেই পান্তের লাগাম টেনে ধরেন রিশাদ হোসেন, সাজঘরে পাঠান সাকিবের ক্যাচ বানিয়ে। আবারও সাকিবের আগ্রাসী সেলিব্রেশন। পান্ত করেছেন ছত্রিশ রান, একশো আট রানে পড়েছে ভারতের চার নম্বর উইকেট। তবে ভারতের রানের গতিতে বাধা দেওয়া সম্ভব হয়নি। হার্দিক পান্ডিয়াদের ব্যাটে ভর করে বড় সংগ্রহ টিম ইন্ডিয়ার, যা পার করে জয় তোলার দায়িত্ব এখন শক্তি বাড়ানো টাইগার ব্যাটিং লাইন আপের ওপর। Parvez Al Hasan, Cricfrenzy.